আসলে আজকে যে পরিস্থিতিতে সবাই এখানে এসেছে সেটা কারোর জন্যই কোনো কাঙ্ক্ষিত পরিস্থিতি না। আমরা খুবই শিক্ষার্থীদের যখন এত বারবার মানি না মানবো না বলে রাস্তায় নামতে হয়, তখন আসলে যে যে পরিস্থিতির ভেতর দিয়ে আমরা যাচ্ছি এটা কষ্ট, উদ্বেগজনক, কষ্টের, এবং আমরা আসলে এইরকম কষ্টের ভেতর দিয়ে দ্বিতীয়বার যেতে চাই না। এবং এটা আমরা মনে করি যে এটা কোনো ব্যক্তিগত উদ্যোগেও এই সমস্যাটা নির্মূল করা সম্ভব না। নারী এবং শিশুর প্রতি আমরা সম্প্রতি যেটা দেখছি যে বিভিন্নভাবে আমাদের সমাজে চাইল্ড অ্যাবিউজের যে ব্যাপারটা সব জায়গায় এত বেশি পরিমাণে আমরা সেটা দেখতে পাচ্ছি, এটা আসলে আমাদের জন্য খুবই শঙ্কার। আর আমরা জানান দিতে চাই যে আমাদের এই দেশে, এই দেশটা সবার, আমরা প্রত্যেকটা নারী, শিশু থেকে শুরু করে সংখ্যালঘু প্রত্যেকে যেন আমরা কোনো ধরনের ভয় ছাড়া দিনে রাতে সব জায়গায় নিজের মতন করে চলাফেরা করতে পারি, আমরা কোনো ধরনের শঙ্কায় যেন না থাকি। এই নিরাপত্তাটা রাষ্ট্র আমাদেরকে দিতে বাধ্য এবং আমরা রাষ্ট্রের কাছে এই দাবি জানাই যে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা যেন কোনো ধরনের ভয় ছাড়া এই দেশটাকে আপন করে নিতে পারে এবং সেই পরিবেশ যেন আমাদের নিশ্চিত করতে দেওয়া হয়। এবং এখন আর সময় নেই যে আমরা কেউ এই দাবি জানানো থেকে একটুও পিছনে থাকবো। এখন আমাদের সময় এসেছে যে আমাদের প্রত্যেককে এক গলায় এক সুরে এই দাবিটা জানাতে হবে যে নারীর জন্য নিরাপদ Bangladesh চাই। এই দাবি থেকে আমরা একটুও পিছুপা হব না।